বাংলাদেশে ব্যবসা শুরু করার চিন্তাটা অনেকেরই মাথায় ঘোরে, তাই না? কিন্তু শুরুতেই মনে হতে পারে, আরে বাবা, এ তো বিশাল ঝামেলার কাজ, অনেক নিয়মকানুন, অনেক ধাপ। তবে সত্যি বলতে কি, যদি একটা পরিষ্কার রোডম্যাপ সামনে থাকে, তাহলে পুরো যাত্রাটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। তো চলুন, আজ আমরা ঠিক সেই রোডম্যাপটাই ধাপে ধাপে দেখে নিই। আসল প্রশ্নটা হলো, শুরুটা ঠিক কোথা থেকে করতে হবে? মানে কোন স্টেপগুলো পরপর ফলো করলে একটা সুন্দর আইডিয়াকে সত্যিকারের একটা ব্যবসায় রূপ দেওয়া যায়? এটাকেই তো সবাই একটা বড় চ্যালেঞ্জ মনে করে। চলুন, এই চ্যালেঞ্জটারই একটা সহজ সমাধান বের করার চেষ্টা করা যাক। বাংলাদেশে ব্যবসা শুরু করার কথা উঠলেই অনেকের চোখে ভাসে কি? এক গাদা কাগজপত্রের পাহাড় আর আমলাতান্ত্রিক জটিলতার এক গোলকধাঁধা, তাই না? একটা ধারণা আছে যে এই অফিসে যাও, ওই অফিসে দৌড়াও, কিন্তু বাস্তবতা কিন্তু এখন অনেকটাই বদলে গেছে। বিশেষ করে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো আসার পর পুরো প্রক্রিয়াটা এখন অনেক বেশি গোছানো আর আগের চেয়ে অনেক ফাস্ট।
তো এই পুরো জার্নিটা সহজে বোঝার জন্য আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব ব্যবসা শুরুর একেবারে প্রথম দিকটা, তারপর ব্যবসার জন্য সঠিক কাঠামো কোনটা হবে সেটা বাছতে হবে। এরপরে আসছে তিনটা কোর রেজিস্ট্রেশন, তারপর ভ্যাট আর বিআইএনের ব্যাপারটা বুঝতে হবে। আর একটা দারুণ শর্টকাট আছে, বিডা ওএসএস, সেটাও দেখব। সবশেষে সবকিছু গুছিয়ে কিভাবে ব্যবসার লঞ্চ প্যাডে দাঁড়াতে হয়। তো এটাই আমাদের আজকের রোডম্যাপ। চলুন তাহলে শুরু করা যাক।
যে কোনো ব্যবসার শুরুটা তো হয় একটা আইডিয়া থেকে, কিন্তু সেই আইডিয়াকে একটা সত্যিকারের অপারেশনে পরিণত করতে হলে দরকার একটা শক্ত আইনি ভিত্তি। আচ্ছা, পথে নামার ঠিক শুরুতেই একটা চৌরাস্তা আসে, মানে একটা খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয়, আর সেটা হলো ব্যবসার কাঠামোটা ঠিক কী হবে। কারণ এই একটা সিদ্ধান্তের ওপরেই কিন্তু অনেক কিছু নির্ভর করে, যেমন ব্যবসার দায় কে নেবে, ইনভেস্টমেন্ট পাওয়া কতটা সহজ হবে, আর আইনি বিষয়গুলো কেমন হবে। সাধারণত দুই ধরনের কাঠামোই সবচেয়ে বেশি দেখা যায়। একটা হলো সোল প্রোপ্রাইটারশিপ বা একক মালিকানা, আর অন্যটা প্রাইভেট লিমিটেড কোম্পানি। এদের মধ্যে মূল পার্থক্যটা কিন্তু বিশাল, আর সেটা হলো দায় বা লায়াবিলিটি। দেখুন, একক মালিকানায় দায়টা কিন্তু অসীম। এর মানে কি? মানে হলো, যদি ব্যবসায় কোনো ঋণ হয়, সেটার জন্য মালিকের ব্যক্তিগত বাড়ি, গাড়ি, মানে পার্সোনাল অ্যাসেটও ঝুঁকির মধ্যে পড়ে যেতে পারে। অন্যদিকে লিমিটেড কোম্পানিতে নামেই বলা আছে লায়াবিলিটি লিমিটেড, এখানে ব্যবসা আর মালিক আলাদা, ফলে ব্যক্তিগত সম্পদ একদম সুরক্ষিত থাকে।
তো ব্যবসার কাঠামো যেটাই হোক না কেন, সেটার ফাউন্ডেশন বা ভিত্তিটা শক্ত করতে তিনটা রেজিস্ট্রেশন একদম মাস্ট। এগুলোকে বলা যায় ব্যবসার আইনি আর ট্যাক্স সংক্রান্ত পরিচয়পত্র।
এই তিনটার মধ্যে প্রথম আর সবচেয়ে ফর্মাল ধাপটা হল আরজেএসসিতে রেজিস্ট্রেশন। বিশেষ করে যারা লিমিটেড কোম্পানি করতে চান, তাদের জন্য এটা বাধ্যতামূলক। আরজেএসসি মানে হল Registrar of Joint Stock Companies and Firms। সহজ কথায়, এই সরকারি অফিসই কোম্পানিকে একটা অফিসিয়াল আইনি স্বীকৃতি দেয়। একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি রেজিস্টার করার প্রসেসটা মূলত কয়েকটা ধাপে হয়। এক নম্বর, প্রথমে কোম্পানির জন্য একটা ইউনিক নাম খুঁজে সেটা রিজার্ভ করতে হবে। দুই, কোম্পানির সংবিধানের মতো দুটো ডকুমেন্ট তৈরি করতে হয়, মেমোর্যান্ডাম অফ অ্যাসোসিয়েশন বা এমওএ আর আর্টিকেলস অফ অ্যাসোসিয়েশন বা এওএ। এগুলোতে লেখা থাকে কোম্পানির কাজ কি হবে, নিয়মকানুন কেমন হবে ইত্যাদি। তিন, এরপর কিছু দরকারি ফর্ম সহ অনলাইনে সব জমা দিতে হবে। আর সব ঠিকঠাক থাকলে চার নম্বরে আরজেএসসি থেকে চলে আসবে সেই কাঙ্ক্ষিত certificate of incorporation. Okay, R J S C registration তো হলো, এটা হলো কোম্পানির জাতীয় পরিচয়। কিন্তু এখানেই শেষ না। এর পরের জরুরি ধাপটা হলো লোকাল ট্রেড লাইসেন্স, মানে একটা নির্দিষ্ট এলাকায় ব্যবসা চালানোর জন্য যে অনুমতিপত্র লাগে সেটাই। ট্রেড লাইসেন্সের জন্য কিছু বেসিক কাগজপত্র লাগে, যেমন ধরুন মালিকের পরিচয়পত্র, ছবি, অফিসের ভাড়ার চুক্তি বা মালিকানার দলিল, আর কোম্পানির ক্ষেত্রে ইনকর্পোরেশন সার্টিফিকেট। আরেকটা ভালো দিক হল, এখন ঢাকা বা চট্টগ্রামের মতো বড় শহরগুলোতে এই ট্রেড লাইসেন্সের জন্য অনলাইনেই আবেদন করা যায়, ফলে দৌড়াদৌড়িটা অনেক কমে গেছে। আর আমাদের ফাউন্ডেশন তৈরির তিন নম্বর আর শেষ পিলারটা হল ইটিআইএন, মানে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। দেশের কর ব্যবস্থা বা ট্যাক্স সিস্টেমের সাথে যুক্ত হতে হলে এটা লাগবেই। এটা দেয় ন্যাশনাল বোর্ড অব রেভিনিউ বা এনবিআর। এই টিআইএন জিনিসটা যে কতটা জরুরি তা একটা কথাতেই পরিষ্কার হয়ে যায়। টিআইএন না থাকলে কোনো কোম্পানি তার ব্যাংক অ্যাকাউন্টই খুলতে পারবে না। শুধু তাই না, আরও অনেক লাইসেন্স বা পারমিটের জন্য এটা লাগে। সোজা কথায়, এটা ছাড়া ব্যবসার চাকা প্রায় অচল। তাই যত তাড়াতাড়ি সম্ভব এটা করে ফেলা ভালো। বেশ, তাহলে বেসিক রেজিস্ট্রেশনগুলো তো হয়ে গেল। এবার ব্যবসা যখন একটু একটু করে বড় হতে শুরু করবে, তখন আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সামনে চলে আসবে, আর সেটা হলো ভ্যাট, অর্থাৎ ভ্যালু অ্যাডেড ট্যাক্স। ভ্যাটের সিস্টেমে রেজিস্টার্ড হওয়ার জন্য একটা বিশেষ নম্বর লাগে। এই নম্বরটাকেই বলা হয় বিআইএন বা বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার। এটা হলো ভ্যাটের দুনিয়ায় ব্যবসার অফিসিয়াল আইডি। এখন প্রশ্ন হল, এই ভ্যাট রেজিস্ট্রেশনটা কি সবার জন্য জরুরি? না, একটা নির্দিষ্ট সীমা আছে। যখন কোনো ব্যবসার বার্ষিক টার্নওভার, মানে এক বছরের মোট বিক্রি তিন কোটি টাকা ক্রস করে, তখন বিআইএন নেয়া বা ভ্যাট রেজিস্ট্রেশন করাটা একদম বাধ্যতামূলক।
তবে একটা কিন্তু আছে। কিছু ব্যবসার ক্ষেত্রে এই তিন কোটির নিয়মটা খাটবে না। যেমন যারা আমদানি রপ্তানির ব্যবসা করেন বা যারা নিজেরাই কোনো কিছু তৈরি করেন, মানে ম্যানুফ্যাকচারার, তাদের টার্নওভার যাই হোক না কেন, শুরু থেকেই ভ্যাট রেজিস্ট্রেশন করতে হবে। এত সব রেজিস্ট্রেশন, লাইসেন্স, ভ্যাটের কথা শুনে যদি মাথাটা একটু ধরে যায়, যদি মনে হয় আরে আবার তো সেই জটিলতার দিকেই যাচ্ছি, তাহলে ভয়ের কিছু নেই। এর একটা দারুণ সহজ সমাধানও আছে, আর সেটা হল বিডা বা বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটির ওয়ান স্টপ সার্ভিস বা ওএসএস প্ল্যাটফর্ম। ব্যাপারটা অনেকটা একটা ডিজিটাল সুপার হাইওয়ের মতো। এর মূল আইডিয়াটাই হল একজন ইনভেস্টরকে যেন দশটা ভিন্ন ভিন্ন অফিসে দৌড়াতে না হয়, সব দরকারি সরকারি সেবা যেন একটা জায়গা থেকেই পাওয়া যায়। এটাই এই প্ল্যাটফর্মের কাজ। এই প্ল্যাটফর্মের আসল জাদুটা হলো এটা অনেকগুলো সার্ভিসকে এক জায়গায় নিয়ে এসেছে। যেমন ধরুন কোম্পানির নাম ক্লিয়ারেন্স, ইটিআইএন সার্টিফিকেট, এমনকি কিছু কিছু শহরের ট্রেড লাইসেন্সও এখান থেকে করা যায়। শুধু তাই না, ফায়ার সার্ভিসের এনওসি, ইলেকট্রিসিটি কানেকশন, এরকম আরও অনেক কিছু এখন এই একটা পোর্টাল থেকে ম্যানেজ করা সম্ভব। তো আমরা আমাদের রোডম্যাপে প্রায় শেষ মাথায় চলে এসেছি। চলুন পুরো জার্নিটা একবার কুইক রিভিশন দিয়ে নিই আর দেখে নিই সবচেয়ে জরুরি পয়েন্টগুলো কি কি। এই টাইমলাইনটা দেখলে পুরো ছবিটা পরিষ্কার হয়ে যাবে। প্রথম দিন ব্যবসার স্ট্রাকচার ঠিক করা, পরের কয়েক সপ্তাহ জুড়ে সেই তিনটা কোর রেজিস্ট্রেশন মানে আরজেএসসি, ট্রেড লাইসেন্স আর ইটিআইএন সেরে ফেলা। এরপর ব্যবসা বাড়ার সাথে সাথে ভ্যাট বা বিআইএন এর কথা ভাবা, আর এই পুরো সময়টা জুড়ে বিডা ওএসএস এর মতো ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে কাজটা সহজ করে নেওয়া।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথাটা হলো, বাংলাদেশে ব্যবসা শুরু করার রাস্তাটা এখন আর আগের মতো গোলকধাঁধার মতো নয়, বরং এটা এখন একটা পরিষ্কার কাঠামোবদ্ধ একটা প্রসেস। আর ডিজিটাল প্ল্যাটফর্মগুলো এই প্রসেসটাকে দিনকে দিন আরও সহজ করে তুলছে।
তো রাস্তা তো এখন অনেকটাই পরিষ্কার। এখন আসল প্রশ্ন হল, এই পরিষ্কার রাস্তা ধরে নতুন কোনো আইডিয়া, কোনো উদ্যোগ বা কোনো উদ্ভাবন এবার বাস্তবে রূপ নেবে। সম্ভাবনা কিন্তু সত্যিই অফুরন্ত।